ইরানকে যতই চেষ্টা করুক, ইরানকে যতই চেষ্টা করুক এবং আমেরিকা আর ইসরায়েল কখনোই কি ইরানকে থামাইতে পারবে? এবং নিরপরাধভাবে ইরানের উপর যেভাবে হামলা করেছে আমেরিকা, এটা কিন্তু মানবাধিকার লঙ্ঘন। এখন ইরান যদি হামলা করে তাহলে সেটা কেন মানবাধিকার লঙ্ঘন হবে? এটা তো আমার জানা মতে না। এখন আপনাকে যদি কেউ যদি নিরপরাধভাবে যদি আপনাকে যদি আঘাত করে, আপনি কি বসে থাকবেন? আপনি বসে থাকবেন না। এবং যখন ইরানের উপর যখন এত হামলা হয়েছে, এত ইয়ে হয়েছে, তখন কিন্তু অনেক অনেক দেশ কিন্তু অলরেডি চুপ। তখন কিন্তু ইরান কিন্তু কিছুই বলে নাই। যখন ইরানের উপরে এত বড় একটা মানে হামলা আমেরিকা করেছে, তখন কিন্তু অনেক অনেক দেশ কিন্তু চুপ। কিন্তু তার মধ্যে রাশিয়া এবং চীন তারা কিন্তু ঠিকই প্রতিক্রিয়া জানাইছে, তারা কিন্তু ঠিকই প্রতিবাদ জানাইছে, প্রতিবাদ জানায়নি। এবং অনেক অনেক মুসলিম রাষ্ট্র, যেমন ধরেন জর্ডানের উপর দিয়ে ইসরায়েলের বোমা আসতেছে এবং মিসাইল যায়, জর্ডান তো ইচ্ছে করলে এই মানে যে ইরানের উপরে যে আক্রমণ ইসরায়েলে চালাইছে, জর্ডান তো ইচ্ছে করলে এগুলাকে থামাইতে পারতো, কিন্তু জর্ডান এগুলো থামায় নাই। তাহলে গাদ্দারি করে কি? মুসলিম মুসলিমদের সাথে গাদ্দারি। যখন আপনি হিসাব করবেন যে মুসলমান মুসলমানের বিপক্ষে চলে যেতে, তখনই কিন্তু মানে কোনো না কোনো সমস্যা হয়ে দাঁড়াবে। যখন বিজাতিরা দেখবে যে মুসলমানের ভিতরে কোনো ঐক্য নাই, তখন কিন্তু বিজাতিরা সুযোগ কাজে লাগাইবে। এখন আমাদের মধ্যে যদি ঐক্য না থাকে, তাহলে তো অবশ্যই কোনো না কোনো সমস্যা হবে। আপনার ঘরের মধ্যে যদি সবাই যদি একাত্তর না হয়, সবাই যদি একসাথ না হয়, তাহলে কি আপনার ঘরে শান্তি আসবে? যখন আপনার ফ্যামিলির মধ্যে যখন সবার ভিতরে মিল থাকবে না, তখন আপনার ফ্যামিলিতে কখনোই সুখ শান্তি হবে না, কখনোই সুখ শান্তি আপনার ফ্যামিলিতে হবে না। ততরূপ করে ইসরায়েল শুধুমাত্র সাহস পাইছে মুসলিম বিশ্বের কিছু নামধারী মুসলমানদের কারণে। আজকে তারা দেখেন, তারা চুপ করে বসে আছে, তারা কিন্তু কোনো কিছুই বলেনি। তারা যদি বলতো, আজকে ইরানের এই অবস্থা হতো না। তারা যদি ইরানের পাশে দাঁড়াইতো, আজকে কিন্তু ইরানের এই অবস্থা হতো না কোনো দিনও। কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে কি, মুসলমানের ভিতরে মুসলমানের ঐক্য নাই। মুসলমানের ভিতরে যদি মুসলমানের ঐক্য থাকতো, তাহলে কি সম্ভব ইসরায়েল ইরানে হামলা করা? তাহলে কি সম্ভব ফিলিস্তিনিদেরকে এভাবে শেষ করা? কখনোই না, কখনোই না। কথাটা মাথায় রাখতে হবে।